শুনলে হলো এই জায়গা কি খদে জায়গা তেরি কাফের হলে मैं বলি জিন্দা খবর দিলে মক্কা শরীফ এই জায়গা এই তুরিয়া বিআরটিসি গাড়ি এই জায়গা জিন্দা খবর দিত। এই দেখে এই বাবু মহানি এই তেরে জিবরিলে বোরাক বানিয়ে দে দেখাই এই নে বীরে শেফা এবার বীরে শেফা এবার ফানে গালে শেফা হয়ে এবার কিরম হয়েছে জবলের রহমত এবার জবলের নূর কোরআন শরীফ নাযিল হইছে এবার জবলের সুর যারে ভিতরে রাসূল হিজরতের সময় লুকিয়েছিল আবু বকর লইয়ে ইন দেখাইতে সুন্নি হলে এখন মুন্নি হলে বেদাতি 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 বেদা মুন্নি হলে তাহলে ফাইলে মুন্নি হলে যাই গুই হজরত ইন দেখাই দিলে আরে গাইল গাইল উনি বেলা গাইছ তোরা দি বেলা দে ভারত উনি বেলা গাইছ তো গাইলো তো নরে তো লাশারা সালাতু আল্লাহ তো গুসা জিবরিল বন্ধুর হো এই কাফের ব্যাগগুলোর আই হাকাইয়ে লইছি আনি ফার দুয়ার মাঝখানে রাখিয়ে রে ফার দুয়ার দূরকে তুই সিন দিম দে মরি পড় দেড়িলে পাড়ি দিলে দে কেনে তারা নবীর লয়ে তাকান বেয়াদবি করেন আর নবীর মারেন আই তারা রাজিয়া ডুলি ফিলে শুধু নবীর কিনি ইজাজত দিবে লেখো। তো হদে আল্লাহ তুই আরে রহমতুল্লিল আলামিন বানাইয়ে রাখতে আলামিন আল্লাহ রহমত বানাই পাঠাই তা আর পক্ষতুন গজব দিবে লাইয়ে রাখ। আল্লাহ আই তোর কাছে হেদায়েত করিলে দোয়া করলাম দে আল্লাহুম্মা হেদি কওমি আল্লাহ কওমরে তুই হেদায়েত কর ইতারা যদি একজন কলমা পড়ি বেলা তাহলে আই নবীর রক্তের বদলা পাই বেলে বড় করে সুবহানাল্লাহ। রক্তের বদলা পাইলি। নবী বলে গুসার বেশি হজম দিলে একদিনে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজুর, দুনিয়ার মধ্যে কষ্ট কি জিনিস? খোদা বিবি বড় কষ্ট হইলে গুসার হজম। তখন রাসূল কোনদিন গুসার হজম বুঝুন না? খোদা হ্যাঁ বুঝছিলাম। তারপর জমিনে তারা মারিয়ে রক্তাক্ত করে দি আল্লাহ চাইল তারা ডলি ফেলে ফেলে না গুসার হজম করি হেদায়েতুল্লাহ দোয়া করছি, কিন্তু গুসা হজম করতাম যাইয়ের বেশি কষ্ট পাই বুঝি। তো হুজুর বলে তাইফের জমিনতুন আ মাইদর খাই রক্তাক্ত শরীর লই আস্তে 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 যেদিন আইয়ের মক্কা শরীফের জমিনে পৌঁছে, এদিন আছে যে রজব মাসের ছাব্বিশ তারিখ। এদিন আছে যে রজব মাসের কি তারিখ? এই কি আল্লাহ। তখন আল্লাহ নবী বলে আল্লাহর ঘর চোর যেভাবে চোর ধরিয়ে রে চেহারা মোবারক দেবাল বাজাই দি সাহাবারা হদ্দে তোমারা ঘর দুয়ার যাও, আয় খড় যাইও আর ঘর দিও আদার, আর বিবি মারা গিয়ে বাদ দিও আদার, চাচা মারা গিয়ে আয়াজি আল্লাহর ঘর চোর ধরে খাদি খাদি আল্লাহর কাছে কইম দে আল্লাহ আল্লাহ কেন পরীক্ষা আল্লাহর মধ্যে রায় দিয়ে ও আল্লাহ কথা কেন পরীক্ষা তুই আল্লাহ রেখে আজ একখানা খবি দে আয় সমস্ত পরীক্ষা বিয়া কেন দিবেলে রাজি আছি। আল্লাহ শুধু জানতাম চাইছি কথা কেন পরীক্ষা আইলে আল্লাহ রাখে দিও। বড় করে সুবহানাল্লাহ। নবী বলে আল্লাহর ঘর সর করি বলে খাইতে খাইতে যেতে সার সার জাগুই আল্লাহতে রহমত দরিয়া দুয়ারায় গিয়ে ডাক দিয়ে জিবরিল, তুই এই সাইয়্যিদুল মালায়েকা, তুই এই ফেরেশতার সর্দার, তুই আজ আসমানি জগতের ফেরেশতা বিয়া করে একখান করিয়ে মিটিং করিয়ে রে হই দে যে ব্যাগুলো রাতে হাতে লেওয়াই হামদর পতাকা লইয়ে রে, সুন্দর পতাকা বাবা লইয়ে রে, ব্যাগুলো রে সপ্তম আসমান পর্যন্ত নিচের আসমান সারিবদ্ধভাবে দিয়ে বুঝে আর নবীরে রিসেপশন করিবেল্লা। নবী অলরে হই যাও বড় বড় জলিল কদর পয়গম্বর অলরে প্রত্যেক আসমান দুয়ারে তকন কান স্টেজের ব্যবস্থা করি দাও, নবী অলরে স্টেজে স্টেজে বয় দাও, নবী আইবের সময় মোলাকাত বেল্লাই বড় করে সুবহানাল্লাহ। তুই ডাইরেক্ট ব্যস্ত যাবে গই জিবরিল, এত রাত নবীর বোরাক নবী জেবের ফিডের করি নবী আইব দে আর নবীর লেগো সুন্দর পোশাক নবী ওই পোশাক নবীর ফিরে রে আর সব দুলো বানাইয়া রে লইয়া জিবরিল তোর দায়িত্ব দিলা। তলি ক্লিয়ার বিদে হইতে জিবরিল বন্ধুর খলজে সুর সুর গিয়ে গই গদ্দে আন্দার বিবি মারা গিয়ে বাদ দিয়ে আন্দার চাচা মারা গিয়ে ওরে তাইফ জমিনে তোমারে মক্কার জমিনে তোমারে ব্যাগ করে আর নবীর যন্ত্রণা দিতে দিতে দুনিয়ার মধ্যে যন্ত্রণা অসহ্য গিয়ে এতাল্লাহ কুদরতের খোলক লইয়া রে বন্ধুরে আয় আরশ কুদরতের খোলল লইয়ারে যেতে কি সান্ত্বনা দান করে বিয়াকিন দিবেলাই আন্নুমে। তাহলে মেরাজের সূচনা হইছে এই হইলে হইলে শানে নজুল অশান্তির বাজার হইছে দুনিয়া, নবীর সান্ত্বনা দিবে লাই, নবীর কি দিবে লাই নিয়ে দেয় ওই বল আনন্দ ভ্রমণ করো দে নবীর নবীর আনন্দ ভ্রমণ আছে। এতালে লফজ আসরা ব্যবহার করতে সুবহানাল্লাযী আসরা, এর নলে নবী কইতে আল্লাহ সুবহানাল্লাযী লিযাহাবা আয় আর নবীর লইয়া শেষ ইয়ে ন সুবহানাল্লাযী আসরা, আজ আর বন্ধুলে খুশির দিন, সিররুন মানে খুশি, আসরা মানে অতিরিক্ত খুশি। বন্ধু যেতে লাভ কারো তাবু ওয়ালস্তক খোদা দেখিবু, বেহেশত দোজখ দেখিবু, আরশ কুরসি দেখিবু, আর বন্ধুলে বড় আনন্দ ব্যবহার করে গেছে। ইয়ে নইতে মেরাজের সূচনা। মেরাজ যদি ওয়াবি ফারাদি মেরাজ গিয়ে না, ওইসে না মাথা ওয়াবি ফারাদি মেরাজ গিয়ে না, সব কথা যায় না, সব বরাত যায় না, ওবা ওয়াবি ফারাদি মিলাদুন নবী যায় না, গৌস পাকের রোজ যায় না, গরিব নওয়াজের রোজ যায় না, শহীদ কারবালা যায় না, তো কি যায়? সালাতুন। যারা যারা হইলে ইউনের সমর্থন দিবে, যারা যারা হইলে ইউনের মাহফিল যাবে। আর জিনসান হইলে বর হইলে ইন মিলাদুন নবী জুলুস যাবে, ইন গৌস পাকের ফাতিহা যাবে, গরিব নওয়াজের ফাতিহা যাবে, এই ইন শহীদ কারবালা যাবে, এই ইন কি নাম হয় এই মেরাজুন নবী যাবে, ইন বর হইলে ইন হন হইলে এই মাহফিল ইন জিততে জিতে তার আবার হইলে, এই মাহফিল টিয়া পয়সা দিয়ে শরীর দিতে আবার হইলে দুনিয়া আখিরাত দুনো জাহান বড় করে। আর মেরাজ সশরীর ন করায় ইন হয় দে রহমতুল আলামিন আংশিক জায়গার লাই ইন হয় দে ইন হইতে জানা হয় ইন হন হইলে তে জানা হইলে বিরি জানা হইলে গুনাহ। আর আগে তোর ব্যস্ত নিবেলে কন্ট্রাক্টর এসে আতাশ কম গেল গুনারি হইতো না।